প্রথম সাবস্ক্রাইবার।
এক মিনিট, এই বড় ভাই, ভাই ডরাইছি ভাই, এক মিনিট ভাই, এক মিনিট এসে ভাই, ভাই এক কথা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা বের হলাম বাসা থেকে নদী পাড়ের জন্য। আজকে বলতে আমি তিন দিন হলো ইনস্টা থ্রি সিক্সটি ওয়ান আরটা কিনলাম, যেটাকে আপনারা গোপ্রো ক্যামেরা বলেন। এই ক্যামেরাটা আমি কিনছি আজকে, আজকে না তিন দিন হয়েছে। দেন এখন ওইটাতে কোনো ভিডিও করা হয় নাই, এই ফার্স্ট ভিডিও। এখন আমি বাসা থেকে বের হইলাম যে একটু নদীর পাড়ের দিকে যাবো অ্যান্ড ওইখানে যাই কিছু ফটোশ্যুট করবো। দেন টুকটাক যেগুলো কাজ কাম আছে এগুলো করে শেষ করে দেন বাসার দিকে রওনা দিব। অ্যান্ড এখানে আমি আসছি, আমার আমি আমার এখানে আসা হয়েছে এক বড় ভাইয়ের কাছে। বড় ভাইয়ের কি জানি দরকার হয়েছে, ওনার গাড়ি নতুন গাড়ি কিনছে তো, সেম উনিও জিক্সার কিনছে, ওনার গাড়ি কি জানি প্রবলেম দেখা দিচ্ছে। ওনার গাড়ি চলছে প্রায় আপনার হলো যে সামথিং বারোশো কিলোর মতন চলছে ওনার গাড়ি, বাট উনি নতুন তো, এই জন্য ওনার গাড়িতে কী প্রবলেম হচ্ছে এটা উনি বুঝতেছেন না। দেন আমার কল দিয়ে গেলো, ভাই একটু আয় দেখো তো গাড়িটা কি হচ্ছে। যার জন্য আমি বের হইলাম। অ্যান্ড ওনারা কল দিলাম, উনি বলতেছে ভাই আমি তো এখন বাসায় ভাত খেতেছি, আপনি তাহলে দশ মিনিট ঘুরে আসেন, আমি বের হইতেছি। এই জন্য আমি ভাবলাম যে ওনার জন্য ওয়েট করা থেকে আমি তাহলে নদী পাড় থেকে ঘুরে আসি। অ্যান্ড অনেকদিন হলো নদীর পাড়ও আসা হয় না, অ্যান্ড ঈদের সময় তো ভাই নদীর পাড় আল্লাহ জানো ভিড় কেমন হইব। যাক যাই হোক, আপনারা সাথে থাকেন, একটু ঘুরে আসি দেখি কি অবস্থা। আর এখন নদীর পাড় পানি নাই, নদী হুগায় মুগায় গেছে, মানে একবারে শুকায় গেছে নদী। নদীতে পানি তো আগে ছিল, এখন এই যে মানুষজন জাস্ট ঘুরতে আসে, জাস্ট এইটুকুই। নদীর পাড় জমব যদি আবার কিছুদিন পরে পানি উঠবে, বৃষ্টি হবে। ওহো বিশাল আয়োজন, আয়োজন বিশাল। গাড়ি নিয়ে সামনে, উম ভাবছিলাম না যে এদিকে এত মানুষ হইব আজকে, বাট বাট মানুষ হইছে অনেক, প্রচুর মানুষ হইছে। এই যে আমরা এখন যে রাস্তার উপরে যাইতেছি, কিছুদিন পরে দেখবেন যে আপনারা এই রাস্তাটা পানি দেওয়া তলায় রইছে, এই রাস্তাটা দেখবেন ট্রলার চলতেছে। এখন তো বাইক চলে, কিছুদিন পরে ট্রলার চলবো। সামনে যে দোকানপাটগুলো রাইখে আসলাম পিছনে, আপনার হলো যে দোকানপাট পর্যন্ত পানি এসে পড়ে, আর এগুলো তো কথাই নাই। সো ফাইনালি আমাদের এখানকার কাজ শেষ, বড় ভাইয়ের সাথে দেখা হয়ে গেল।
ওনার গাড়ির কালকে ফ্রি সার্ভিস, এক মাস হয়েছে গাড়ি কিনছে, কালকে ওনার ফ্রি সার্ভিসে শেষ হয়ে যাবে। অ্যান্ড প্রথম ফ্রি সার্ভিসটা দিলে সুজুকি যেটা মনোটনের, দ্বিতীয় সার্ভিসটা হচ্ছে আপনার আড়াই মাস, যে সার্ভিসটা পঁচিশশো কিলো দেওয়া, এই দুই মাস আড়াই মাস চালায় সার্ভিস দিলে হয়ে যাব। ভাই এত এত পরিমাণে লোক হয়েছে জায়গায় বলার বাহিরে ভাই, প্রচুর লোক হয়েছে, প্রচুর। ভাই এই জায়গাতে এমন কি আছে ভাই, এই জায়গায় কিচ্ছু নাই। এই জায়গার যে লোক আসবে তো এটার কোনো কারণ আমি দেখি না ভাই, কোন রিজন ভাই? এখানে কোনো রিজন নাই আসার, মানে কি বলবো ভাই, এখানে কিছু কিছু ছেলে মেয়ে আসে প্রেম করতে, এগুলা ছাড়া আর কাজ কাম নাই কারো ভাই। ভাই আপনারা দেখেন ভিড়গুলা কি জমছে, রিক্সার ভিড়, মানুষের ভিড়, অবস্থা রে ভাই। কেডা হে অবস্থা, কি অবস্থা,
ভাই ভাই বিগ ফ্যান ভাই, আপনার
আল্লাহ ভাই, আল্লাহ আল্লাহ।
কোনো মিস নাই ভাই।
এই
আপনি ভাই নিচে নামান গাড়িটা, আপনার সাথে
এক মিনিট এক মিনিট এক মিনিট,
ভাই আমি আপনার অনেক বড় ফ্যান ভাই, রেগুলার আপনার ভিডিও দেখি, আপনার চ্যানেলে প্রথম সাবস্ক্রাইবার।
এটা এক মিনিট, এই বড় ভাই, ভাই ডরাইছি ভাই, এক মিনিট ভাই, এক মিনিট এসে ভাই, ভাই এক কথাটা কই, অন্তরে গার্লফ্রেন্ড না এটা, অন্তরে গার্লফ্রেন্ড না, এই ল।
ডার্লিং ওই জায়গায়।
সো এন এইখানে বন্ধু বান্ধব আর ছোট ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। আমি মাত্র বলতেছিলাম যে এই জায়গায় মানুষ আসে কি করতে, আর এই জায়গাতে অলরেডি ছোট ভাই একটা গার্লফ্রেন্ড নিয়ে এসে পড়ছে, আর আমরা ভাই বড় ভাই এগুলো দেখি ভাই, কি বলবো ভাই, দিন কই গেছে গা। ছোট ভাইরা গার্লফ্রেন্ড নিয়ে আইসা ঘুরে, আর আমরা বড় ভাই ভাই দেখি ভাই, এগুলো ছাড়া কিচ্ছু হওয়ার নাই ভাই। যাক ভাই যাই হোক। আর এখন ভাই আবহাওয়াটা কি ভাই, দুপুরবেলা এত পরিমাণে গরম ছিল, আর এখন এমন একটা ঠান্ডা আবহাওয়া, আপনার দেখেন একটু কোনো রোদ নাই। এখন বাজে কয়টা? ছয়টা নয় বাজে। আপনার তিনটার পর থেকে আজকে কোনো রোদ নাই, একটু হালকা হালকা বৃষ্টি হয়েছিল, দেন হলো যে আপনার বাতাস হয়েছিল কিছু, বাট বৃষ্টির ওরকম হয় নাই। ভাবছিলাম বৃষ্টির ওরকম হবে, বাট ওরকম কোনো বৃষ্টি হয় নাই। আগের বার আইছিলাম এদিক দিয়ে, দেন এখন এদিক দিয়ে চলে যাবো। যাই হোক, ঘটনাটা হইলো ব্লগটা করতেছি ভাই, আপনারা সবাই পাশে থাকবেন। এটা ফার্স্ট ব্লগ, সেকেন্ড ব্লগ খুব শীঘ্রই আসবে। ভাই আপনারা যেই মানুষগুলো দেখতেছেন না, এই যে গাঞ্জা খায় গাড়ি চালায় নাকি ভাই, আপনারা যে মানুষগুলো দেখতেছেন এগুলো সব যাইতেছে নদীর পার। মানে ভাই সাপ একটা ঠান্ডা আবহাওয়া পাইছে। আজকে যদি ভাই রোদ হইতো না ভাই, দেখতেন আর অর্ধেক মানুষ আইলো নইলে, খালি ভাই রোদ নাই দেখে অবস্থা।
ল ল ল ল ল খেলা বালু ফলে অবস্থা। এখন ভাই যাওয়ার টাইম, যখন আমি আসছিলাম তখন রিক্সা সব গেছে নদীর পার, আর এখন আমি যাইতাছি, এখন রিক্সা সব যাইতাছে নদীর পার থেকে বাসার দিকে আর কি, যেটা ঘুরা ফিরা ল। যাই হোক, ভিডিওটা অনেক লং হয়ে যেতেছে, আমি শর্টের মধ্যে শেষ করবো। আর কিছু কথা বলবো আপনাদের মাঝখানে। আমি নদীর পার যাওয়ানোর সময় যে ভিডিওটা করছিলাম, এই ভিডিওতে আপনার এই যে ভাই সামনে দেখতো না, এখন মাইরা দিলে দোষ হইতো বাইকারদের, মানে বাইকারদের সব দোষ ভাই। এখন মাইরা দিতাম দোষ হয়ে যেত আমার, কি বলবো ভাই। আর যে কথাটা আমি বলতেছিলাম ভাই, সেই কথা হলো যে আমার মাইক্রোফোনটা যেটা ছিল, এটা হেলমেটের যে হেলমেটের ভিতরে যে ফোমটা থাকে, ওই ফোমের ভিতরে আমার মাইক্রোফোনটা ই করা ছিল, যার জন্য আমার প্রথম যাওয়ানোর সময় যেই ভয়েসটা আসছিল আমার, ওই ভয়েসটা আমার পুরাই ফালতু আসছে। অ্যান্ড আশা করি আস্তে আস্তে ঠিক হয়ে যাবে ভাই, ফার্স্ট ব্লগ তো। দেন আপনারা এটা আমার ছোটোখাটো একটা ভুল হিসাবে নিয়ে নিয়েন। অ্যান্ড এই ভিডিওটাতে আশা করি আমার ভয়েসটা ভালো হবে, কারণ আমি মাইক্রোফোনটা আবার একটু বের করে ভাই কি কম কথাও কইতে পারি না ভাই, ভাঙ্গা অবস্থা, রাস্তার অবস্থা। যাই হোক গাইস, ভিডিওটা অনেক বড় হয়ে যেতেছে, ভিডিওটা এখন আমি আর ভয়েস দিব না, একটু গাড়িটা গাড়িটা একটু টানবো ভাই। রাস্তার যে একটা ফিল ভাই, কি কম ভাই, বাতাস ভাই, প্রচুর পরিমাণে বাতাস ভাই, প্রচুর বাতাস। এই যে অলরেডি গাইস আমরা এসে পড়ছি নতুন বাজার। যারা আপনারা এলাকা এই এলাকার দিকে থাকেন তারা সবাই হয়তো নতুন বাজার চিনেন, অ্যান্ড অনেকে আছেন নতুন বাজার চিনেন না। অ্যান্ড গাইস যারা আপনারা আমার চ্যানেলে নতুন, আপনাদের কাছে সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে যে আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন অ্যান্ড কিপ সাপোর্ট। ভাই নতুন ব্লগার বুঝতেছেন তো ভাই, এই রোড দিয়ে না, এই রোডটা দিয়ে যাবো না, সামনেটা দিয়ে যাবো। এই রোডটা দিয়ে গেলে একটু প্যারা হয়ে যেত, কারণ এই রোডে ভিড় আছে অনেকগুলা, সামনের রোডটা এরকম কোনো ভিড় নাই, দুইটা ভিড় আছে। সো এখন আমরা এই রোডটা দিয়ে চলে যাব। এখন বাজে আপনার ছয়টা তেরো, ছয়টা তেরো মানে আর কিছুক্ষণ পরে সন্ধ্যা হয়ে যাবে, আর বেশি সময় নাই, অল্প কিছুক্ষণ সময় আছে। রাস্তা ভালো না, প্যারা নেই। এই রোডটাতে আসার কারণ হলো ভাই এই রোডটা ভিড় খুবই কম।
ভাই আপনারা ভিউটা দেখেন ভাই, রোডগুলো দেখেন ভাই, আমেজিং। আগে আমাদের এদিকে ভাই রোড ছিল অন্যরকম, দেন এখনকার রোডগুলো হয়েছে পুরাই কি কম ভাই। গাজীপুর সিটি এই এলাকাগুলা আগে এত ভালো ছিল না, ইদানিং আপনার বছর তিন চার বছর হয়েছে রোডগুলো সব কমপ্লিট হয়ে গেছে। ভাই সিএনজি মনে হইতাছে যে ভাই সিএনজি ওয়ালা মাল খাইছে, গাড়ির ভিতরে মাদক আছে, পুলিশ দিয়ে ধরাই দে। ভাই আমি সিএনজিটা একটু পিছিয়ে পিছিয়ে থাকি, দেখেন ভাই সিএনজিটা কেউ করতেছে কি ভাই, সিএনজি ওয়ালাটা রিক্সাটা যে ওভারটেক করছে ভাই, আমি তো কই কাম হইছে। সিএনজি চালাইতেছে না আমার মনে হইতেছে ভাই এরোপ্লেন চালাইতেছে, এমন একটা অবস্থা হয়ে গেছিল। যাই হোক সিএনজিটা পাগলামি অনেক দেখলাম, এখন চলে যাই। সূর্য প্রায় ডুবে যেতেছে গা, অন্ধকার হয়ে যেতেছে। এখন আজানও দিয়ে দিবে, আর আজান দিবে মেবি আর পনেরো মিনিট পরে আজানটা দিয়ে দিবে। সো গাইস ভিডিওটা এই পর্যন্তই, ভিডিওটা অনেক লং হয়ে গেছে। তো গাইস ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। আল্লাহ হাফেজ, take care and keep support.